হ্যালো এভরিওয়ান, আমার জীবনে না এত ল্যাদ চলে এসেছে, আমি তোমাদের সাথে ভিডিওগুলোও শেয়ার করতে পারছি না ঠিকঠাক করে। তো আজকে হলো মনসা পুজো, আর সকাল সকাল স্নান টান করে আমি রেডি হয়ে গেছি অ্যান্ড বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমি একাই আপাতত জেঠুর বাড়ি যাচ্ছি, মা পরে আসছে। তো আমি জেঠুর বাড়ি চলে আসি, আর জেঠু দেখো পুজোতেও বসে গেছে এখানে। দেন আমি তারপরে না ঘরে গিয়ে একটু মনাকে খাইয়ে দিয়েছিলাম, কারণ ও একা একা খেতে পাচ্ছিল না। তো তারপরে আমি চলে আসি আমার ছোট্ট বুনু, যে আমাদের বাড়ির সবথেকে ছোটো সদস্য আমাদের বুনু। তো তারপরে আমি এখানে বসে যাই অঞ্জলি দিতে, কারণ আমি উপোস ছিলাম। আর তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম আমরা কতজন একসাথে অঞ্জলি দিচ্ছি। আর এখানে না জেঠু ভোগ নিবেদন করেছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কেউ আমাদের মনসা পুজোয় জেঠুর বাড়ি আসতে চাই অবশ্যই আমাকে বলতে পারো, সামনের বছর অবশ্যই তোমাদেরকে ইনভাইট করবো, তোমরা চলে এসো কিন্তু। আর মায়ের কাছে আসার জন্য নিশ্চয়ই ইনভিটেশন লাগে না, যে যার যখন মন চায় মায়ের কাছে আসতে পারে। তো এখানে জেঠু আরতি করছিল, আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এবার না তোমাদের সাথে যজ্ঞের ক্লিপটা শেয়ার করতে পারিনি, তখন একটু আমি কাজে ব্যস্ত ছিলাম সেই কারণে। দেন আরতি করা প্রায় কমপ্লিট। তারপরে এখানে আমার মা আর দিদি মিলে চাল কলা, দুধ কলা এগুলো মেখে নিচ্ছে, কারণ পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি একটুখানি প্রসাদ নিয়ে নিই, কারণ সকাল থেকে উপোস ছিলাম। প্রসাদটা নিয়ে উপোস ভঙ্গ করে তারপরে খেতে বসে যাই। তখন বাজে সামথিং 5টা। তো 5টার সময় তখন পোলাও, আলুর দম, পায়েস খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।